সিভিক দৌরাত্ম্য, প্রেম প্রস্তাব প্রত্যাখ্যান করায় এক নার্সকে ধারালো অস্ত্রের কোপ এবং পরে নিচেও বিষকে আত্মহত্যার চেষ্টা। এই ঘটনায় দক্ষিণ 24 পরগনার বাসন্তীতে জোর শোরগোল।
আমার সাথে যদি সমস্যা হতো আমার সাথে তো কথা বলতে পারতো, যে ডিরেক্ট কথা বলতে পারতো, সমস্যা কি সমস্যা আমি শুনতাম বা কিছু। ডিরেক্ট আমাকে পুরো মার্ডার করবে, এটা তো ঠিক নয়। হ্যাঁ, আমি সত্যি ওর ফাঁসির দাবি চাই।
প্রেমে প্রত্যাখ্যান, তার জেরে নার্সকে ধারালো অস্ত্রের কোপ সিভিক ভলেন্টিয়ারের।
করেছিল, আমি রাজি হইনি, কিছুদিন ধরে খুবই জ্বালাচ্ছিল।
বাসন্তী রামঝাড়ায় শোরগোল। অভিযুক্ত সিভিক বিশ্বজিৎ খাঁ বাসন্তী থানায় কর্মরত। নার্সের পরিবারের অভিযোগ, বেশ কয়েক বছর আগে প্রেমের প্রস্তাব দিয়েছিল বিশ্বজিৎ, কিন্তু মেনে নেননি পেশায় নার্স সুস্মিতা মণ্ডল। তারপরও জ্বালাতন করত সে। এদিন বাড়ি ফেরার পথে আচমকা হামলা চালায় বলে অভিযোগ। দিদিকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হয় সুস্মিতার ভাইও।
আমাকে প্রপোজ করেছিল, আমি রাজি হইনি, কিছুদিন ধরে খুবই জ্বালাচ্ছিল, তার জন্য আমাকে হঠাৎ করে আক্রমণ করেছে। আর আমি আমার তো আজকে মেরেই দিত, আমার ভাই না থাকলে তো আমাকে পুরো কুপিয়ে শেষ করে দিত।
বলে না ও আমাকে ভালোবাসে। আমি তোমাকে যদি ভালোবেসে থাকলো তাহলে ও কিসের জন্য রাজি হচ্ছে না? মানুষ এরকম হাজার হাজার হয়ে যায় বাবা, তুমি তোমার মতন পা টেনে নাও, ও ওর মতন যখন পা টেনে নিয়েছে, যে হঠাৎ আমার মেয়ে বেনারস থেকে বাড়ি আসছে, আসতে ওকে বলেছি বলে ভাই তুই আগাতে আয়, ও আগাতে গেছে, আজকের মেরে দিয়ে দিত।
আমার ভাই না থাকলে আজকে
বিষ খেয়েছে ডাক্তার কই?
এ এ তুমি কোন থানার সিভিক?
আমাদের বাসন্তী, বাসন্তী।
বাসিন্দা সিভিক?
হ্যাঁ।
ও কতদিন আগে প্রপোজ করেছিলে? 6 মাস আগে। রাজি না হওয়ার কারণে কি কম মারলে?
তাহলে তাকে অ্যাকসেপ্ট করতে হবে। হ্যাঁ, কি এমন ভালোবাসা ছিল? কোনো ভালোবাসার গল্প ছিল না। ওনার কি ভালোবাসার প্রমাণ আছে নিয়ে আসতে বলবেন। হ্যাঁ, আমি বলছি তো ওনাকে কি প্রমাণ আছে, আমি এই অবস্থায় থানায় যাবো।
করেছিল, আমি রাজি হইনি, কিছুদিন ধরে খুবই জ্বালাচ্ছিল।
নার্সের ওপর হামলা চালানোর পর বিষ খায় অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার। দুজনই গুরুতর অবস্থায় এখন হাসপাতালে চিকিৎসাধীন। এর আগেও বারবার এ রাজ্যে সিভিকের দৌরাত্ম্যের খবর সামনে এসেছে। কিছুদিন আগেই সমুদ্রগড় স্টেশনে সিভিকের হামলায় যুবকের আঙুল বাদ যায়। তার আগে পুরুলিয়ায় এক যুবককে পিটিয়ে খুনের অভিযোগে গ্রেফতার করা হয় এক সিভিক ভলেন্টিয়ারকে। নদিয়াতেও এক মহিলার আত্মঘাতী হওয়ার ঘটনাতেও কাঠগড়ায় মমতার পুলিশের সিভিক। তার আগে চিপস চুরির অপরাধে নাবালকের আত্মঘাতী হওয়ার ঘটনাতেও ধরা পড়েছিল এক সিভিক ভলেন্টিয়ার। আরজিকর কাণ্ডেও জালে এক সিভিকই। তোলাবাজি থেকে মারধর, এই সিভিকদের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ। সিভিক ভলেন্টিয়ার নিয়োগ নিয়ে সুপ্রিম কোর্টেও প্রশ্নের মুখে পড়েছিল রাজ্য। তারপরেও সিভিকদের বাগে আনতে তেমন পদক্ষেপ কই? তবে কি সিভিক দৌরাত্ম্য চলতে দেওয়ার পেছনে স্বার্থ আছে মমতার? Republic Bangla.